Hello guys, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে সেমাই কাবাব। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে ঝটপটভাবে এই নাস্তাটি তৈরি করা যায়। উপরটা হয় ক্রিসপি অ্যান্ড ভিতরটা জুসি সফট। সকাল কিংবা বিকেলে নাস্তার জন্য এই রেসিপিটি পারফেক্ট। খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দিবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। তো চলুন ভিডিও শুরু করা যাক। আজকে যেহেতু আমি সেমাই কাবাব তৈরি করব, তাই প্রথমে আমি একশো গ্রাম পরিমাণে লম্বা সেমাই নিয়েছি। এখানে সেমাই কাবাব তৈরি করার জন্য অবশ্যই লম্বা সেমাই নিতে হবে। লাচ্চা সেমাই দিয়ে এই কাবাব তৈরি করা সম্ভব নয়। আমার সুবিধার জন্য একটি বড় মিক্সিং বল নিয়ে নিচ্ছি আর তার মধ্যে এই সেমাইগুলো দিয়ে দিচ্ছি। সেমাইগুলোকে আমি হাত দিয়ে ভালো করে ভেঙে নিচ্ছি। লম্বালম্বিভাবে থাকলে এগুলো তৈরি করতে অসুবিধা হবে, তাই হাত দিয়ে আমি ভালো করে মিশ করে নিচ্ছি, অর্থাৎ ছোট ছোট করে ভেঙে নিচ্ছি। ভেঙে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলোর মধ্যে আমি দিয়ে দিচ্ছি গরম পানি। যেহেতু সেমাইগুলো শক্ত থাকে, এগুলোকে নরম করতে হবে, তা না হলে কাবাব তৈরি করার সময় এগুলো মুচমুচে থাকে এবং শেপ তৈরি করতে যথেষ্ট অসুবিধা হয়। ভাজার সময় খুব তাড়াতাড়ি কালার চলে আসে এবং খেতে খুব বেশি ভালো লাগে না। তাই আমি অল্প অল্প করে পানি অ্যাড করে দিচ্ছি। এখানে খুব বেশি পানির প্রয়োজন নেই। গরম পানি এখানে অবশ্যই অ্যাড করতে হবে যাতে করে সেমাইগুলো নরম হয়ে যায় অল্প সময়ের মধ্যেই। একটি স্পুনের সাহায্যে আমি চারো পাঁচটা নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি যাতে করে সবগুলো সেমাই ভালোভাবে ভিজিয়ে যায়। দেন একটি ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢেকে রেখে দিচ্ছি। এদিকে আমি একটি সিদ্ধ ডিম নিয়েছি এবং একটি সিদ্ধ আলু নিয়েছি। সিদ্ধ ডিম এবং আলুটাকে সুন্দর করে গ্রেট করে নিতে হবে, এতে করে কাবাবের মধ্যে দিলে স্বাদ বেড়ে যায়, খেতে দারুণ লাগে। ডিম গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি আলুটাকে খুব ভালো করে গ্রেট করে নিব যাতে করে এই আলুর মধ্যে কোনো প্রকার বড় দানা না থাকে। বড় দানা থাকলে এটি খেতে খুব বেশি ভালো লাগে না, তাই আমি ভালো করে গ্রেট করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আলুগুলোর মধ্যে কোনো প্রকার বড় দানা আমি রাখিনি, দুটোকে আমি সুন্দর করে গ্রেট করে নিয়েছি। পাঁচ মিনিট পরে চলে আসছি সেমাইয়ের কাছে। দেখতে পাচ্ছেন এগুলোকে নরম হয়ে কতটা ফুলে গিয়েছে। তাই এর মধ্যে অন্যান্য উপকরণ অ্যাড করে দিচ্ছি। প্রথমে দিয়েছি ওয়ান ফোর্থ কাপ পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি তিন থেকে চারটি, পেঁয়াজের কলি দিয়েছি বেশ পরিমাণে, কাবাব মশলা দিয়ে দিচ্ছি এক চামচ, ভাজা জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ, স্বাদ মতো লবণ, লাল মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণে। এখানে মরিচের পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন, না দিলেও কোনো প্রবলেম নেই। আগে থেকে গ্রেট করা আলু দিয়ে দিচ্ছি এবং ডিম দিয়ে দিচ্ছি।
বাই the way, এটা যদি বাচ্চাদের খাবার হয় তাহলে অবশ্যই মরিচের পরিমাণটা বুঝে শুনে অ্যাড করবেন। দেন এ সকল উপকরণ দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। কিছুটা সময় নিয়ে আমি ভালোভাবে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে, তাই আমি এর মধ্যে এখন অ্যাড করে দিচ্ছি দুই চামচ পরিমাণে কর্নফ্লাওয়ার। যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এর পরিবর্তে ময়দা অ্যাড করে দিতে পারেন, তাহলেও এর স্বাদটা কম লাগে না। কর্নফ্লাওয়ার দিয়ে আবারও একটু মেখে নিচ্ছি। ভালো করে মিক্স করে নেওয়া হয়ে গিয়েছে। এখন এগুলো থেকে আমি শেপ তৈরি করব, তাই হাতে সামান্য পরিমাণে তেল অ্যাড করে দিয়েছি। তেলটাকে মালিশ করে এখন হাত দিয়ে খুব সুন্দরভাবে শেপ দিয়ে দিচ্ছি। আমি লম্বালম্বিভাবে শেপ দিয়ে দিচ্ছি, আপনারা যে কোনো প্রকারের কাবাবের শেপ তৈরি করতে পারেন। লম্বালম্বি করে একটু চ্যাপটা করে নিচ্ছি, অর্থাৎ এগুলোকে খুব বেশি পুরু রাখা যাবে না, খুব বেশি পাতলা করা যাবে না, মিডিয়ামভাবে শেপ তৈরি করতে হবে, তা না হলে ভিতরের অংশটা ভালো লাগবে না খেতে। যাতে করে খুব তাড়াতাড়ি এগুলো হয়ে যায়, তার জন্য আমি হালকা পাতলা করে নিয়েছি। এই কাবাবগুলো উপর থেকে হবে ক্রিসপি অ্যান্ড ভিতর থেকে হবে জুসি, খেতে মাশাআল্লাহ খুবই দারুণ লাগে। বাসায় একবার হলেও এই রেসিপিটি ট্রাই করতে পারেন। এগুলো তৈরি করতে কিন্তু খুব বেশি সময়ের প্রয়োজন হয় না, অল্প সময়ের মধ্যে তৈরি করা সম্ভব। দেখতে পাচ্ছেন এক এক করে সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। এখানে আরও কিছু কাবাব রয়েছে, এখানে আমি স্বাদটা দেখিয়ে দিচ্ছি। দেন এগুলোকে ভাজতে চলে যাচ্ছি। হ্যাঁ, এই কাবাব তৈরিতে ভাজতে খুব বেশি তেলের প্রয়োজন হয় না, অল্প তেল দিলেই এগুলো ভেজে নেওয়া যায়। আমি এখানে তিন স্পুন পরিমাণে সাদা সয়াবিন তেল অ্যাড করে দিয়েছি। এখানে চাইলে ঘি দিয়ে এগুলো ভেজে নিতে পারবেন। দেন এক এক করে কয়েকটি কাবাব এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং ভেজে নিচ্ছি। এগুলো ভাজার সময় কিছুটা সময় নিয়ে ভেজে নিতে হবে, আর এগুলোকে খুব বেশি জাল করা যাবে না, অল্প ঝালে এগুলো ভেজে নিতে হবে, তা না হলে তাড়াতাড়ি কালার চলে আসবে এবং ভেতরটা পুরোপুরি কুক হতে যাবে না। দেন দেখতে পাচ্ছেন কিছুটা সময় অপেক্ষা করার পর আমি উল্টিয়ে দিচ্ছি, আর অপোজিটে কি সুন্দর গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। আমি আলতোভাবে উল্টিয়ে দিচ্ছি, যেহেতু সেমাইগুলো নরম হয় ভিজিয়ে নেওয়ার পরে, তাই অবশ্যই সাবধানতা অবলম্বন করে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। আমি আবারও বলে দিচ্ছি, এগুলোকে ভাজতে গেলে অবশ্যই চুলার হিটটা মিডিয়াম রেখে ভেজে নিতে হবে, তা না হলে এগুলো পুড়ে যাবে এবং খেতে অতটা ভালো লাগবে না। আর উপর থেকে এগুলো হবে ক্রিস্পি অ্যান্ড ভিতর থেকে সফট জুসি, খেতে খুবই দারুণ লাগে, বিশেষ করে বাচ্চাদের বেশি পছন্দনীয় একটি খাবার। আপনারা যদি এই সেমাই একইভাবে রান্না করে খেতে খেতে বোরিং হয়ে যান তাহলে এই প্রসেসিংয়ে আপনারা ট্রাই করে দেখতে পারেন। তবে অবশ্যই লম্বা সেমাই হতে হবে, লাচ্চা সেমাই দিয়ে এই নাস্তাটি তৈরি করা সম্ভব নয়। উল্টে পাল্টিয়ে কিছুক্ষণ সময় নিয়ে কাবাবগুলোকে ভেজে নিচ্ছি। কাবাবের কালারটা দেখলেই বুঝতে পারবেন যে কতটা সময় নিয়ে ভেজে নিতে হবে এবং কতটা কালার করতে হবে। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে কালার। তাই এখন এগুলোকে এক এক করে উঠিয়ে নিচ্ছি চুলা থেকে।
ফাইনালি এই হচ্ছে কাবাবের ফাইনাল লুক। দেখতে কতটা লোভনীয় হয়েছে, তাই না? চাইলে আপনারাও বাসায় একবার হলেও এই কাবাব রেসিপিটি ট্রাই করতে পারেন বিকেলে নাস্তার জন্য। খুবই অল্প সময়ের প্রয়োজন হয়, ট্রাস্ট মি। আমার এই কাবাবটি তৈরি করতে সর্বমোট দশ মিনিট সময় লেগেছে। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনাদের ব্যক্তিগত মতামত কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওতে like, comment, share and subscribe করে দেবেন। পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সর্বপ্রথম আপনার কাছে পৌঁছায়। আল্লাহ হাফেজ।